এটা কেমন হাসি বন্ধু, মানুষ এমন কি হাসে?
কি খবর জামান ভাই, তুমি এত হাসতেছো কেন?
একটা ফানি রিলস দেখতেছি তো, এজন্য আর কি খুব হাসি বেরোইতেছে। তুমি শুনবা? নিয়ে দেখো।
দেখি শুনি।
এই দেখো। আরে বন্ধু, তুমি এটা কেমন হাসতেছো? এটা তো এমন ভাবে হাসতেছো মনে হয় যেন এটা মানুষের হাসি না, এটা দৈত্যদের মতো হাসি হাসতেছো তুমি। এটা কেমন হাসি বন্ধু, মানুষ এমন কি হাসে?
আরে বন্ধু, তুমি এটা কোনো কথা কইলা? তুমি যে জিনিস দেখাইছো, হাসি কি আটকায় রাখা যায়? আমার তো এমনিই হাসি চলে এসেছে, এখনো হাসি আসতেছে। তাহলে আমি কিভাবে হাসবো? হা হা করে হাসবো না হি হি করে হাসবো?
আরে বন্ধু, তুমি হা হা করে হাসতে যাবা কেন আর হি হি করে হাসতে যাবা কেন? কারণ হা হা করে তো দৈত্যরা হাসে, আর হি হি করে তো পেতনি, ভূত পেতনিরা হাসে। জানি না ভূত পেতনি আছে কিনা, কিন্তু তারা মনে হয় এমন এমন করে হাসে। এমন করে কি মানুষ হাসে বা মুমিনিরা হাসে? এটা কেমন হাসি বন্ধু?
তাহলে আমি হা হা করেও হাসবো না, হি হি করেও হাসবো না, তাহলে কি খিলখিল করে হাসবো?
আরে বন্ধু, এটা তুমি কথা বললা, তুমি খিলখিল করে হাসতে যাবা কেন? এমন করে তো বদ মেয়েরা হাসে বা বদ মহিলারা হাসে। তুমি কি তাদের উত্তরসূরি হতে চাও নাকি?
তুমি বলো আমি কিভাবে হাসবো, নাকি আমি হাসবোই না, কোনটা? নাকি চুপ করে থাকবো? হ্যাঁ, না হাসলে কি মানুষ বাঁচে নাকি?
আরে বন্ধু, তুমি অবশ্যই হাসবা, তুমি সবসময় হাসবা। তুমি হাসবা না কি জন্য? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সর্ব অবস্থায় হাসি খুশি থাকতেন। এমনকি শুধু হাসি খুশি থাকতেন এমনটাই নয়, তিনি যদি না খেয়েও থাকতেন তারপরেও তার মুখে একটা হাসি লেগেই থাকতো। আর বন্ধু, হাসা মানে মুচকি হাসি মুখে রাখা, এটা সুন্নত। তুমি হাসবে, মুচকি মুচকি হাসবে, মানে শব্দ হবে না, এমনভাবে হাসবে যেন তোমাকে দেখলে বুঝতে পারা যায় যে তুমি হাসতেছো। আর বন্ধু, তুমি কি এটা জানো যে মানুষ হাসলে, মুচকি যখন হাসে তখন তার জন্য সওয়াব লেখা হয়ে যায়?
আচ্ছা বন্ধু, তাহলে তুমি যে তখন হাসলা, তাহলে তখন আমার কি করা উচিত ছিল?
তুমি যখন আমার হাসি অবস্থায় দেখেছো না আমি মুসকি মুসকি হাসতেছিলাম, তোমার একটা দোয়া পড়া উচিত ছিল। দোয়াটা হলো আদহাকাল্লাহু সিন্নাক। দোয়াটার অর্থ এই হলো যে হে আল্লাহ, আপনি আমার এই ভাই বা আমার এই বন্ধুটার মুখে সবসময় আপনি হাসি লেগে রাখুন।
ইনশাআল্লাহ বন্ধু, এবার আমি এই দোয়াটা পড়ার চেষ্টা করব। যদি কেউ হাসে আমি চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং শুধু তাই না, এখনও আমি মুচকি মুচকি হাসার চেষ্টা করবো। এখন হা হা ভাবে হাসবো না, হি হি ভাবে হাসবো না, খিলখিল করে হাসবো না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তোমাকে, আমাকে এবং সকল ভাই বন্ধুদেরকে জেনে বুঝে আমল করার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন।
আমিন।
অবশ্যই শেয়ার করবেন, যাতে করে যারা হা হা হি হি হু হু করে হাসে তারা যাতে দেখে বুঝতে পারে, আমল করতে পারে, আপনারও সাওয়াব হবে ইনশাআল্লাহ।
আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, যদি কথাগুলো ভালো লাগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন, আর আপনার বন্ধুদের কাছে পৌঁছে দিবেন যাতে সেও বিষয়টা জানতে পারে।
ধন্যবাদ।